হ্যালো এভরিওয়ান, আজকে একটা সিরিয়াস বিষয় জানানোর জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। এই বাচ্চাটির বিষয়ে আমার কিছু কথা বলার আছে। বাচ্চাটির নাম হচ্ছে অংশুক দাস। এই বাচ্চাটির বয়স মাত্র 11 বছর। বর্তমানে এই বাচ্চাটি একটি বিরল রোগে আক্রান্ত, যেই রোগটির নাম হচ্ছে জিবিএস। এই বাচ্চাটি এখনও পর্যন্ত চিকিৎসার অধীনেই রয়েছে। কলকাতার নিউরোসায়েন্স যে হসপিটাল রয়েছে তাতে বাচ্চাটি এখনও অবধি চিকিৎসাধীন রয়েছে। আর এই রোগটির জন্য যথেষ্ট পরিমাণে অর্থ সেই পরিবারের খরচ হয়ে গেছে। বাচ্চাটির চিকিৎসা তো এখনও অবধি চলছে, কিন্তু বর্তমানে তার পরিবার এখনও পর্যন্ত অতটাও সচ্ছল নয় যে তার বাচ্চাটির চিকিৎসাটি সে স্বাভাবিকভাবে করতে পারবে। আমার একটাই অনুরোধ সবার কাছে, যারা এই ভিডিওটা দেখছো তারা যদি ডাইরেক্ট সাহায্য নাও করতে পারো তাহলে আমার এই ভিডিওটা অন্তত একটু শেয়ার করে দিও, তাতে করে কোনো সহৃদয় ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছায় যিনি সাহায্য করতে সক্ষম। আমি সব ডিটেলস এই ভিডিওতেই আপলোড করে দিয়েছি। ডিটেলসে দেওয়া নাম্বারে তোমরা একটু যোগাযোগ করে নিও, বা ভিডিওটা যদি কোনো রকমভাবে শেয়ার হয়। আর অনেক আমাদের কলকাতায় অনেক বড় বড় ইউটিউবার আছে, যাদের কারো চোখে যদি ভিডিওটা পড়ে আর কেউ যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় সেই ফ্যামিলিটার ওপরে, বাচ্চাটির শৈশবটা আর হারাবে না, সে সবার মতনই খেলাধুলো করে বড় হতে পারবে। তাহলে সেই বাচ্চাটার চিকিৎসার জন্য কিন্তু খুব ভালো হয়। তো আমরা এইটুকুই চাইবো, 11 বছর বয়সী একটি বাচ্চা যে এখনও অবধি জীবনের কিছুই দেখেনি, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তার বাড়ি ফিরে আসে, তার মা বাবার কোলে ফিরে আসে, এটাই বলার। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, দেখে তোমরা নিজেদের মতন বিচার বিবেচনা করে তোমাদের যেটা ভালো মনে হয় সেটা করো।